নেটওয়ার্ক ইস্যু একটু বেশি পরিমাণে হচ্ছে, তাই তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে নিউ দীঘার সমুদ্র সৈকতে, দেখতে পাচ্ছ বহু পর্যটক আজ দেখা যাচ্ছে, যেটা গতকালও দেখা যাচ্ছিল গতকাল। তো আজ রবিবার, রবিবারে প্রত্যেকে কিন্তু বাড়িতে রয়েছে, ছুটি যেহেতু রয়েছে, আর ছুটির কারণে প্রত্যেক ভিউয়ার্স। উৎপল জানা গুড আফটারনুন, কেমন আছে বলো উৎপল জানা? লাইক করে দাও, যার যার এখন মতো লাইক করে নিই, ঝটপট করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে আজকের লাইভ আপডেট। একেবারে পর্যটক পরিপূর্ণভাবে প্রত্যেকটা বিচে রয়েছে। নিউ দীঘায় টোটাল তিনটা বিচ রয়েছে, এটা লাস্ট বিচ, তারপরে মাঝখানেটা দেখতে পাচ্ছেন ওটা থার্ড বিচ, সেকেন্ড বিচ, তারপর এটা সামনের দিকে আছে, এটা মানে এক নম্বর ফার্স্ট বিচ যেটা। নিউ দীঘায় দারুণ দৃশ্যের সাথে আজ পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে, তাই তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে, কমেন্ট করতে কেউ ভুলবেন না। যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করো। আর কোথায় গেলে সব আজকে লাইভে সব লাইভ ছেড়ে চলে গেছে নাকি প্রত্যেকে? সবেমাত্র ভাটা শুরু হয়ে গেছে, কিন্তু ভাটা শুরু হওয়ার কারণে কিন্তু পর্যটক যারা দীঘা বেড়াতে এসছেন প্রত্যেকে কিন্তু ধীরে ধীরে সমুদ্রে নামতে পারছেন। अच्छा हरजीत मेहता भाई आप कहाँ से हो? आ, मैं दीघा से हूँ, West Bengal Digha, West Bengal state and Digha, East Midnapore district Digha से चल रहा है अभी का लाइव। तो जो जो मेरे चैनल में अभी नए हो चैनल को जरूर सब्सक्राइब कर लीजिए। इस तरह से जितना सारे बीच है इधर टोटल बीच से आप लोग को लाइव दिखाऊंगा, और लाइक कर दीजिएगा, फर्स्ट टाइम है तो ज़रूर सब्सक्राइब कर लीजिएगा। Fardeen Haldar hi, Harmeet Mehta hi, yes thank you, मेरे चैनल में आने के लिए धन्यवाद।
Harmit Mehta hi, Fardin Haldar hi, কেমন আছো প্রত্যেকে? যারা যারা লাইভ রয়েছে প্রত্যেকে ঝটপট করে লাইক করে দাও, আর অবশ্যই লাইভটাকে শেয়ার করে দাও, যাতে আপনিও যেমন বাড়িতে বসে দীঘার আপডেটটা দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে যাতে বাড়িতে বসে দেখতে পারে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কিছুদিন কিন্তু নিউ দীঘার বা ওল্ড দীঘায় কোনো পর্যটক একেবারেই হালকা দেখা যাচ্ছিল, আর আজ अच्छा समुंदर समुंदर का सिनारी आप देख रही हो, इतना सारा भीड़ न्यू दीघा से एकदम ভালো। अच्छा हाँ, ये न्यू दीघा का बीच है, न्यू दीघा का बीच। दीघा दीघा में जो जितने सारे अपडेट है आप लोग को दिखाऊंगा, दिखा रहा हूँ, पूरा टोटल एरिया घुमा घुमा के दिखा रहा हूँ, देख रही हो पूरा एरिया न्यू दीघा से डायरेक्ट लाइव चल रहा है। आप लोग को कैसे लग रहा है जरूर बताइएगा। अच्छा हरमीत मेहता बीच, हाँ जो जो लाइव में है जरूर लाइव को शेयर कर दीजिए, और फर्स्ट टाइम है तो जरूर चैनल को सब्सक्राइब करके बेल आइकन प्रेस करके रखिएगा। ये लोग क्या करता है, ये लोग क्या करता है, ये लोग नहा रहा है अभी समुद्र में नहा रहा है। মনস্টার টেন কে হাই, কেমন আছো বলো? নিউ দীঘা এসছি, নিউ দীঘা থেকে আজকে লাইভ চলছে। আচ্ছা নিউ দীঘাতে কিন্তু পরিপূর্ণ পর্যটক, ভালো ভিড় আছে। হ্যাঁ ভালো ভিড় আছে। তো আজ রবিবার আছে এবং শনিবারে পর্যটক, বহু পর্যটক ঢুকেছে, দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকে। একেবারে পর্যটক টোটাল এরিয়া জুড়ে কিন্তু পরিপূর্ণভাবে রয়েছে। Very nice, thank you. जो जो लाइव में है Rahul Kumar good ji, thank you Rahul Kumar आ गया। আবার দিন খুব আচ্ছা খুব ভালো লাইভ, হ্যাঁ thank you ভালো লাইভ দেখার জন্য। আবার নিউ দীঘা থেকে সরাসরি লাইভ আপডেটটা দেখতে পাচ্ছ, একেবারে এক্সক্লুসিভ চলবে, যেহেতু আজ রবিবার রয়েছে এবং পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে টোটাল এরিয়া জুড়ে, old Digha new Digha total area জুড়ে আছে কিন্তু। এবং তাছাড়া উদয়পুরেও প্রচুর পরিমাণে আজ ভিড় রয়েছে। যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করবেন।
আর নিউ দীঘা সমুদ্র সৈকতে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ওয়াটার স্পোর্টস রয়েছে। তো তার মধ্যে সবথেকে যেটা পর্যটক এবং প্রত্যেকের পছন্দ হয়ে থাকে সেটা হচ্ছে প্যারাসেলিং। প্যারাসেলিংটা অনেকটা পরিমাণে ভয়ঙ্করও হয়ে থাকে এবং এটা সমুদ্রে হয় যেন ততটা এমন কিছু মনে হয় না, কারণ সমুদ্রে প্যারাসেলিং হলে কোনো কিছু যদি বিপদ আসে তাহলে সমুদ্রে আপনারা পড়ে যেতে পারেন এবং সেখানে বোট রয়েছে, বোট আপনাকে নিয়ে আসবে এবং নিয়ে এসে পাড়ে পৌঁছে দেবে। লাইভ আচ্ছা, পিকচার ব্ল্যাক লাগছে, ব্ল্যাক লাগছে মানে আমি উল্টো দিকে করেছিলাম তাই ব্ল্যাক লাগছে, কারণ সূর্যের যে কিরণটা সেটা কিন্তু অন্যদিকে পড়েছে, তাই সে কারণে ব্ল্যাক লাগছে একটু। আমি সূর্যের দিকে করে তুলছিলাম তো তাই সেইখানে ব্ল্যাক লাগছে। এবারে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। Fardin Haldar okay. Vinod Kumar hi, कैसे हो? फर्स्ट टाइम हो तो जरूर चैनल को सब्सक्राइब कर लीजिए और लाइक कर दीजिए। जो जो चैनल में लाइव में हो जरूर लाइक कर दीजिएगा। अभी देख रहे हो न्यू दीघा बीच से एक्सक्लूसिव अपडेट चल रहा है। हर दिन अपडेट पाने के लिए मेरे चैनल में जुड़ जाइए। और मेरा फेसबुक पेज भी है आर के दीघा ब्लॉग्स, तो इसी चैनल में जो कम्युनिटी कम्युनिटी में पोस्ट किया हूँ, तो उधर जाके मेरा लिंक है, ज़रूर सब जाके ज्वाइन कर लो और लाइव को फॉलो कर लो, पेज को फॉलो कर लीजिएगा। अब देख रहे हो सब न्यू दीघा से बहुत पर्यटक या टूरिस्ट आया है, पूरा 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 भीड़ है न्यू दीघा, पूरा समुंदर भीड़ है पर्यटक की। আকরাম আচ্ছা আকরাম মন্ডল কেমন আছো? ভালো আছি। ফেসবুক লাইভ হয়েছে? হ্যাঁ ফেসবুকে লাইভ করেছি। ফারদিন হালদার, আমার ফেসবুক পেজকে তুমি কি ফলো করেছো? আমার এই কমিউনিটি পোস্টে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তুমি আমার ফেসবুক পেজে পেজটাকে ফলো করে নাও। কিছুক্ষণ আগে কিন্তু ফেসবুক পেজে লাইভটা করছিলাম, তো তোমরা অনেকে জয়েন হওনি আমার পেজে বা আমার পেজকে ফলো করেনি, তাই সে কারণে লাইভ নোটিফিকেশানটা যায়নি। তো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে না, আর কে দীঘা ব্লগস নামে রয়েছে। এমনিতে আপনি হয়তো না পেলে, ফেসবুকে যদি না পান, তাহলে অবশ্যই এই কমিউনিটি পোস্টে কিন্তু আমার দেওয়া রয়েছে, ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে লিঙ্কটা দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে সরাসরি আপনারা আমার পেজে যোগদান করতে পারেন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছ নিউ দীঘা সমুদ্র সৈকত ঘিরে ধীরে ধীরে পর্যটক একেবারে পরিপূর্ণ। ফলো করে করা আছে, আচ্ছা ফলো করা আছে। তো তুমি কেন আমার লাইভে আসো না কেন? আমি যখন লাইভ করি লাইভে আসো না কেন? আমি টোটাল ওই জায়গাটা দেখাচ্ছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবে। যারা যারা এখনো পর্যন্ত আমার পেজটাকে ফলো করোনি অবশ্যই প্রত্যেকে ফলো করে নেবে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে ওটাকেও দাবিয়ে রাখবেন। সরি সময় পাই না তাই। ও আচ্ছা ঠিক আছে, সময় পেলে অবশ্যই প্রত্যেকে আসবে। যারা যারা এখন রয়েছে ফেসবুক পেজ থেকে আজকে সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছ, দেখেছো অনেকে, এবং এখন চলছে কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ আপডেট। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যারা যারা লাইভে আছে প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে।
কটা বাজে?
যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করো। সমুদ্রে নামবো না, সমুদ্রে নামবো না এখন, আমি ফুল প্যান্টে রয়েছি, ভিজার মতো বা স্নান করার মতো কোনো পোর্শন থাকলে অবশ্যই নামবো। আর ফারদিন হালদার, আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউবে, তো সেটা আছে আরকেডি ব্লগ রয়েছে, পারলে ওই আরকেডি ব্লগকে প্রত্যেকে ফলো করে না, সাবস্ক্রাইব করে দিও। সুলতান প্রজাপতি প্রজাপতি সরিয়ে ক अच्छा सरिया कौन सा स्टेट है? ये स्टेट है वेस्ट बंगाल, वेस्ट बंगाल से लाइव देख रहे हो। और वेस्ट बंगाल का जो डिस्ट्रिक्ट ईस्ट मिदनापुर, वहाँ का एक बीच है दीघा, समंदर का किनारा, बहुत अच्छा बीच है। जितने सारे लोग हैं सत्तानवे, अगर एक एक करके लाइक करेगा तो सत्तानवे लाइक होता है। तो किसी को देख नहीं रहे हो, कोई लाइक कर रहा है, पाँच तो लाइक है, सत्तानवे व्यूज़ है, लेकिन अभी लाइव में देख रहा है, लेकिन पाँच जन लाइक क्या है, মাত্র পাঁচজন রয়েছে যারা লাইক করেছে, এবং সাতানব্বই জনের মধ্যে মাত্র পাঁচজন লাইক করছে, দেখতে পাচ্ছেন। তো কি বলবো আর কিছু বলার নেই, এত সুন্দর এত রোদে থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি, তোমাদের সাপোর্টের প্রয়োজন। তাই আমরা প্রতিনিয়ত দীঘা থেকে যে পরিমাণে আপডেট দেখাই, তোমরা অবশ্যই বাড়িতে বসে তার আপডেটটা পেয়ে যাবে। এবং এখন দেখতে পাচ্ছ ধীরে ধীরে পর্যটক আরও আসছে, কন্টিনিউ ধীরে ধীরে কিন্তু নামছে।
अच्छा, सानी महाराष्ट्र में पड़ता है गुफा में, क्या लिखे हो समझ में नहीं आया। सानी महाराष्ट्र में पड़ता है गुफा में, महाराष्ट्र में पड़ता है गुफा में, सानी महाराष्ट्र में, समझ में नहीं। তোমার বাড়ি সমুদ্র থেকে কত দূরে? আমার বাড়ি সমুদ্র থেকে এক কিলোমিটার দূরে, এক থেকে দেড় কিলোমিটার, ম্যাক্সিমাম হলে দেড় কিলোমিটার। আচ্ছা, তাজু তাজুল ইসলাম হাই হাই, কেমন আছো বলো? ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দীঘা থেকে সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য এবং এই ধরনের আপডেট যদি প্রতিদিন পেতে চান বা অনেকে দীঘা আসার কথা ভাবছেন, প্রত্যেকে দীঘার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোকেই কিন্তু প্রত্যেকে সাপোর্ট করে নেবেন এবং ফলো করে নেবেন। দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকত এখন পর্যটকের পরিপূর্ণভাবে রয়েছে। তাইজুল ইসলাম, আমাদের কক্সবাজারে আপনাদের দীঘা দারুণ জায়গা, আমাদের কক্সবাজার আর আপনাদের দীঘা দারুণ জায়গা। হ্যাঁ ঠিক বলেছো, কক্সবাজার মানে বাংলাদেশ থেকে দেখছো তোমরা, তো বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু আমার ভিউয়ার্স রয়েছে যারা দেখে থাকেন প্রতিনিয়ত দীঘার আপডেট প্রত্যেকদিন আপনাদের কাছে তুলে দিই। আজকেও ঠিক একই কারণে আপডেটটা তুলে দিচ্ছি। আচ্ছা, তাজুল ইসলাম ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে ওটা দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সমস্ত রকমের আপডেট প্রত্যেকদিন তোমাদেরকে তুলে দেবো। আজ রবিবার এবং রবিবারের দুপুরে নিউ দীঘার সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন তো পুরোপুরিভাবে পরিপূর্ণ পর্যটক রয়েছে এবং পর্যটক যারা এসে দীঘা বেড়াতে সমুদ্রে একেবারেই কিন্তু কোনো পর্যটককে দেখা যাচ্ছে না যে হোটেলে রয়েছে, পুরোপুরি কিন্তু সমুদ্র পর্যটকে ভর্তি হয়েছে। আচ্ছা, ফরদিন তোমার আর একটা চ্যানেল নাম কি? আমার আরেকটা চ্যানেল নাম হচ্ছে R K D blog, R K D blog nineteen ninety one এটা লেখা আছে, R K D blog, R K D blog nineteen ninety one, nineteen ninety one উনিশশো একানব্বই।
একেবারে দারুণ জায়গায় নিউ দীঘার সমুদ্র সৈকতে এই দারুণ দৃশ্য প্রতিনিয়ত আপনাদের প্রত্যেকের কাছে তুলে দিই। আর দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য কিন্তু সর্বদাই কমই দেখতে পাওয়া যায়। আর যখন পর্যটক ছুটির দিনে কিন্তু পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে থাকে। তো লাইভটা কুড়ি মিনিট করবো, বেশিক্ষণ করবো না, একটা পর্যন্ত করবো লাইভটা, একটা পর্যন্ত, সরি কুড়ি মিনিট না তিরিশ মিনিট মতো যদি হয়তো করবো। দেখি একটা পর্যন্ত করি। ধীরে কিন্তু পর্যটক আরও আসছে, বহু পর্যটক এখনো পর্যন্ত সমুদ্রে আসে বাকি রয়েছে এবং এখনো পর্যন্ত যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন পর্যটক ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। ওকে বাই, thank you আসার জন্য, লাইভে এতক্ষণ থাকার জন্য এবং অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। মিনহাজ টিভি বাংলা, দাদা উদয়পুর দেখাবেন কখন লাইভ দেখেন? আজকে দেখাবো না, অন্য অন্য একদিন আরেকদিন দেখাবো। অবশ্যই তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করলে অবশ্যই দেখাবো, দেখাবো না কেন। দীঘার থেকে সম্পূর্ণ আপডেটটা আপনাদের প্রত্যেক দিন যেমনটা নিয়ে এসেছি আজকে ঠিক একইরূপভাবে নিয়ে এসেছি। আচ্ছা জুমান সর্দার দাদা হাই হাই, কেমন আছো বলো? লাইক করে দাও যারা যারা লাইভে জয়েন হয়ে গেছে, ঝটপট করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ আর বিচ বরাবর যে পরিমাণে পর্যটক দেখার কথা সেই বিচে কিন্তু ঘোরাফেরা করতে খুবই অল্প পর্যটক দেখা যাচ্ছে এবং এখন যেটা স্নানরত অবস্থায় দেখা যাচ্ছে পর্যটক প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আজ রবিবার যেহেতু, এই রবিবারের কারণে কিন্তু পর্যটক পুরোপুরিভাবে সমুদ্র সৈকত ঘিরে পরিপূর্ণভাবে রয়েছে। এবং নিউ দীঘার বুকের যে সকল হোটেলগুলো আছে খুব দারুণ দারুণ হোটেল রয়েছে, পুরো সামনে সমুদ্রের সামনাসামনি রয়েছে।
যারা এখনও পর্যন্ত আমার পেজে বা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দীঘার এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে ওটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত আপডেট বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য প্রতিনিয়ত আপনাদের কাছে ফুটে উঠবে আজকে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে লাইভের দ্বারা। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপর দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।